আসসালামু আলাইকুম সবাইকে, আবারও জুমা মোবারক নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের কথা দিয়ে outrage সিরিজ এবং লিজিয়ন সিরিজ এবং ভি সিরিজ নিয়ে, চারটা সিরিজ নিয়ে আমরা আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। প্রত্যেকটা সাইকেলের রিভিউ দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকটা সাইকেল কি রকম কি পার্টস লাগানো হয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস ইন টোটাল আমি ফুললি বলে দিব। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, ফার্স্টে আমরা outrage সিরিজের সিক্স জিরো থ্রি নিয়ে আপনাদের সাথে কথা বলি। আচ্ছা, এই outrage সিরিজটা সিরিজটা আমি প্রায় সম্ভবত আরও দুই তিন মাস আগে আনা হয়েছিল, বাট এটাকে কিছু পার্ট চেঞ্জ করে আবারও আপনাদের সামনে আনা হয়েছে এবং এটা অনেকটাই অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এবার লাস্ট যত সম্ভব পনেরো হাজার আটশো টাকা সম্ভবত এই সাইকেলটা আপনাদের কাছে দেওয়া হয়েছিল ফেসবুকের মাধ্যমে, বাট এটা আরও কমে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর প্রত্যেকটা সাইকেল যাইগুলো আছে, লিজিয়ন সিরিজ বলেন, outrage সিরিজ বলেন, ভি সিরিজ বলেন, এবার জানুয়ারি মাসে যেই অফারটা চলতেছে এই অফারটা দারুণভাবে আপনাদের জন্য উপভোগ করার জন্য প্রত্যেকটা সাইকেলের এইরকম অফার দিতেছি আপনাদের ধারণার বাইরে। আপনারা যদি কেউ দেখেন তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। ফার্স্টে আমরা outrage সিরিজ নিয়ে শুরু করি। আচ্ছা, এটার ফ্রেম সাইজ পেয়ে যাবেন হলো সতেরো এবং হুইল সাইজ পেয়ে যাবেন হলো ছাব্বিশ। এবং এটার আপডেটের দিক দিয়ে আমরা যদি চলে যাই তাহলে, আচ্ছা আমরা ফার্স্টেই এদিকে আপডেট হিসেবে আসছে হলো ব্রেক, ব্রেকের দিক দিয়ে আসছে হলো আপনার কেসিজির যে ব্রেকগুলো আছে ওই ব্রেকগুলো, মেকানিক্যাল ব্রেকগুলো, ওগুলো পেয়ে যাবেন। এবং ক্যালিপার হিসেবে পেয়ে যাবেন হলো সুনানের ক্যালিপার। এবং এটার যে কেবলগুলো আছে এগুলো হলো দামি কেবল লাগানো হয়েছে, জাগুয়ারের যে কেবলগুলো আছে ওই কেবলগুলো এই জায়গায় ইনস্টল করা আছে। এবং সামনে আপনারা প্রো ম্যাক্সের ওয়ান সিক্সটি এমএম এর ডিস্ক পেয়ে যাবেন এবং সামনে পেয়ে যাবেন হলো আপনারা কোয়ান্ডোর হাফস। আর স্যাডেলের দিক দিয়ে চলে যদি চলে আসি আমরা, তাহলে স্যাডেলের দিক দিয়ে আপনারা পেয়ে যাবেন হলো মেঘনার স্যাডেল। এবং টায়ারের দিক দিয়ে আপনারা যেই স্ট্যান্ড করা যেই টায়ারগুলো আছে মেঘনার, ওগুলা ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনার আমাদের কাছ থেকে। এবং এটার লাস্টের দিক দিয়ে যদি আসি আমরা, হ্যান্ডেল হিসেবে পেয়ে যাবেন হলো ওয়েকের এবং স্টিমের দিক দিয়ে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ ওয়েকের স্টিম। এটা মোটামুটি লেভেলের একটা আপডেট বলা যায়, ঠিক আছে। আচ্ছা, এই সাইকেলটা এখন আমাদের থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়, ঠিক আছে, মাত্র পনেরো হাজার টাকায়। বাট এইটা এক হাজার টাকা ডিসকাউন্টে আপনারা মাত্র পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়। তো এই outrage সিরিজের সিক্স জিরো থ্রিটা তো গেল, এবার আমরা সিক্স জিরো ফোরের দিকে চলে যাই। এবার আমরা outrage সিরিজের সিক্স জিরো ফোরটা নিয়ে হাজির হলাম। আচ্ছা, আগে বলে রাখি, আমার কাছে যে সাইকেলগুলো আছে সবগুলো কিন্তু দু হাজার বাইশের মডেল, কেউ আবার ভুলক্রমে দু হাজার একুশ ভেবে বসে থাকবেন না, ঠিক আছে, এগুলো কিন্তু আপডেটেড। আচ্ছা, এবার আমরা বর্ণনার দিকে চলে যাই। এটার ফ্রেম সাইজ হিসেবে পেয়ে যাবেন হলো সতেরো ইঞ্চি এবং হুইল সাইজের দিকে আগের মতনই ছাব্বিশ ইঞ্চি পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস হলো এটার ফ্রন্টে পেয়ে যাবেন থ্রি স্পিড এবং রিয়ারে পেয়ে যাবেন হলো এইট স্পিড। আর এটা কিন্তু ব্রেকটা কিন্তু আপনাদের সবার পরিচিত মুখ, শিমানো এমটি টু হান্ড্রেড।
আর এটার একটা জিনিস আপডেট করা আছে, সেটা হলো আপনার টায়ার। টায়ারটা হিসেবে পেয়ে যাবেন হলো ক্যান্ডার টায়ারগুলো। এটার বিটগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ক্যান্ডার ভিতরে, ঠিক আছে। আর আরেকটা আছে Rock Rider Exit four zero two না কোনটাতে জানি ক্যান্ডার টায়ার লাগে, এই এই দুইটা টায়ার আমার কাছে অনেক বেশি ভালো লাগে ক্যান্ডার মধ্যে। আর এটার কন্ডিশনগুলো কিন্তু সবগুলো কিন্তু কন্ডিশনগুলো সবচেয়ে বেশি ফ্রেশ, ঠিক আছে। সবগুলোই আমার কাছে যেগুলো আছে সেগুলো সবচেয়ে বেশি ফ্রেশ, কিন্তু লাস্টের একটা আছে সেটা আপনারা জানতে পারবেন। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, একটা শর্ট ভিডিওর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকটার সাইকেলের বডির যে ফ্রেশ আছে, ঠিক আছে, ফ্রেশনেসটা আছে, ওইটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে এবার আমরা ভি সিরিজের দিকে আগাই। আচ্ছা, ভি সিরিজের মধ্যে ভ্যালুস ভি থ্রি হান্ড্রেডটা নিয়ে আসলাম। সেটা হলো এটার কিন্তু একটা জিনিস আপডেটেড, ঠিক আছে, সেটা হলো আগেই বলে রাখি আপডেটের কথা। সেটা হলো আপনারা এই জায়গায় সম্ভবত এক্সিএম এর সাসপেনশন পাবেন, আমি শিওর জানি না বাট ভুলে গেছি। হ্যাঁ, এটার যে সাসপেনশনটা পাবেন সেটা হলো এক্সিটি সাসপেনশন, যেটা হলো আপনার ভ্যালুস স্ট্যান্ড আলটিমেট যেটা আছে না, ঠিক আছে, লেটেস্টটা, ওইটার সাসপেনশনটা এটাতে লাগানো। কেননা যার মূলত সাইকেলটা ছিল তার মূলত দুইটা সাইকেল ছিল, একটা হলো স্ট্যান্ড সিরিজের আর একটা হলো ভি সিরিজের, সে চেঞ্জ করে ফেলছে, ঠিক আছে। এখন এই সাসপেনশনটা হিসেবে পেয়ে যাবেন হলো আপনারা বলেই দিলাম এক্সিটি। আর এটা একশো এম এম, একেবারে ভাই খারাপ না ভাই, ঠিক আছে, অনেক ভালো কম ই করে ভাই, এই সাইকেলের সাথে ভালো মানে আমার হিসাবে, ঠিক আছে। এবং এটার ফ্রন্টে পেয়ে যাবেন হলো থ্রি স্পিড এবং রিয়ারে পেয়ে যাবেন হলো আপনারা এইট স্পিড। আর এটার ফ্রেম সাইজটা কিন্তু একটু বড়, আঠারো ইঞ্চি ফ্রেম সাইজ। আর এটার হুইল সাইজ কিন্তু সাড়ে সাতাশ, একটু রোলিংয়ের দিক তো একটু ভালো পাবেন। এবং এটার হাফসের দিক দিয়ে যদি চলে যাই, Shimano T X five zero five মডেলের, যেটা রোলিংয়ের জন্য একটা ভালো একটা হাফস, আপনারা তো জানেনই। হ্যাঁ, ঠিক আছে। এবার আমরা এবার লিজিয়ন সিরিজের দিকে চলে যাই। লিজিয়নে কি কি আছে? আচ্ছা, লিজিয়ন সিরিজের দিকে তো এসেই পড়লাম, ঠিক আছে। এটার দুইটা জিনিস ভাই ভালো লেভেলের আপডেট করা, ঠিক আছে। সেটা হলো এটার সাসপেনশন এবং এটার টায়ার, ঠিক আছে। সাসপেনশনটা পেয়ে যাবেন হলো নেনলিও ইয়ার ফর্ক। এইটা যে এই ফর্ক মানে এই সাসপেনশনটা লাগানোর পর সত্য একটা ভাই ট্রু একটা কথা বলি ভাই, এই সাইকেলটা আমি যত যখন উঁচা করতেছি না, আমার কাছে খুব লেভেলে হালকা হালকা লাগতেছে, ঠিক আছে। এটা দিয়ে আপনি রাইডিং করে আশা করি অনেকটা ভাই কমফোর্টেবল ফিল করবেন। এবং কোনো জায়গায় যদি এটা নিয়ে এমনি করে যদি ভাই কাঁধেও যান, কাঁধে নিয়ে কোনো জায়গায় যান, ভালো একটা হালকা মানে মানে ভেরি লো ই করবেন, ঠিক আছে, অনেক হালকা ফিল করবেন এক কথায়, ঠিক আছে। আর এটা যে সাসপেনশনটা আছে এই সাইকেলের সাথে আমি যখন ভাই রাইড দিছি ভাই, ঠিক আছে, আমার কাছে ভাই মারাত্মক লাগছে ভাই। আমার আমি যে স্ট্যান্ড যে সাইকেলগুলো সেল করছি নেনলিও ইয়ারফক্স সহ, ওইটাতে আমি ভাই এত মজা পাই না। আমি যখন ভ্যালুসে যখন এই সাইকেলটা আমি যখন দেখলাম, মানে এই সাসপেনশনটা একেবারে ভাই মনের থেকে বলতেছে, আপনারা যদি কেউ যদি পারেন তাহলে ভাই লোকেশনে এসে এই জিনিসটা করে দেখেন, দেখবেন আপনাদের নিজের কাছেও ভালো লাগবে, ঠিক আছে। আর এটার যে টায়ারটা আছে, এটার টায়ারটা আপনারা সিএসটি জ্যাকরেবিটের টায়ারটা পেয়ে যাবেন এবং এটার ফ্রেম সাইজ হিসাবে পেয়ে যাবেন আঠারো ইঞ্চি এবং হুইল সাইজ পেয়ে যাবেন হলো ছাব্বিশ ইঞ্চি। এইটার কন্ডিশন ভাই প্রত্যেকটা সাইকেলের থেকে ভাই মারাত্মক কন্ডিশন ভাই, এটা ফুললি ফুললি নিউ কন্ডিশন, ঠিক আছে, ফুললি নিউ কন্ডিশন, বডিতে একটাও স্ক্র্যাচ নেই সিরিয়াসলি ভাই। এবার ফ্রন্টের দিকে যদি চলে যাই, বা ফ্রন্টে হিসেবে পেয়ে যাবেন হলো থ্রি স্পিড এবং রিয়ারে পেয়ে যাবেন হলো এইট স্পিড। আমি কম সময়ের মধ্যে একটা ছোট্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করছি যে আউটরেজ সিরিজ এবং লিজিয়ন সিরিজের মানে যেইগুলো আছে, ঠিক আছে, ওগুলো আমি দেওয়ার চেষ্টা করছি কম সময়ের মধ্যে, কেননা ভাই একটু পর জুম্মা নামাজ পড়তে যেতে হবে। তার আগে আমি চিন্তা ভাবনা করলাম যে একটা ভিডিও বানাই ফেলি, তাহলে তো আর কোনো সমস্যা নেই, তাহলে জুম্মার পর একটু এডিটিং করে ছেড়ে দিতে পারবো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সাইকেল নিয়ে। আল্লাহ হাফেজ।